যায়। Shradhya, শ্রাদ্ধ মানে কি? শ্রাদ্ধ মানে হলো শ্রদ্ধা দান, শ্রদ্ধা, শ্রদ্ধা শব্দ থেকেই শ্রাদ্ধ এসছে। এখন শ্রাদ্ধের ব্যাপারটা কি, যে আমার পিতামাতা বা যে কারোর মৃত্যুর পর তাকে শ্রদ্ধা নিবেদন করবার একটা পদ্ধতি শ্রাদ্ধ। এখন কেউ বললো যে আমি শ্রাদ্ধ করব না, আমি শ্রাদ্ধ করব না, তাহলে কি তাকে অধার্মিক বলা যায়? না, কখনো তাকে অধার্মিক বলা যায় না। হ্যাঁ, তিনি সমাজের একটা বিধি, সামাজিক একটা পদ্ধতি এবং আমাদের বর্তমান যে একটা ধর্মীয় সংস্কার, সেই সংস্কারের বিরোধী আচরণ করছেন, সেই জন্য তাকে বলা যেতে পারে, এইভাবে ব্যাপারটাকে বলা যেতে পারে যে তিনি অবশ্যই কর্তব্যচ্যুত হচ্ছেন। এই কর্তব্যচ্যুততে তাকে ততটা অধার্মিক বলা যায় না যতটা কোনো একজন জীবিত অবস্থায় পিতামাতাকে দেখভাল না করছে। এই দুইয়ের মধ্যে যদি তুলনা করা হয় যে কোনো একজন ব্যক্তি জীবিত অবস্থায় পিতামাতাকে দেখে না এবং কোনো একজন ব্যক্তি তার মৃত্যুর পর তার শ্রাদ্ধ করে না, তাহলে কে বড় অধার্মিক? তাহলে অবশ্যই সে ব্যক্তি বড় অধার্মিক যিনি জীবিত অবস্থায় পিতামাতাকে দেখেন না, তিনি সব থেকে বড় অধার্মিক। হ্যাঁ।